ম্যাচ শেষে ড্রেসিং রুমে নিয়ে গিয়ে মুস্তাফিজকে জড়িয়ে ধরে একই কাণ্ড করলেন Preity Zinta, ভিডিও ভাইরাল। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। 17 আসরের আইপিএল শেষে এমন এক ফাইনাল খেলতে নামলো দুই অশিরোপিত দল বেঙ্গালুরু ও পাঞ্জাব কিংস। দু দলই আইপিএল এর শুরু থেকেই খেলছে, কিন্তু ভাগ্যে জোটেনি চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ। আর এবার পাঞ্জাব কিংসের হয়ে মাঠে নামলেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। একাই ম্যাচ ঘুরিয়ে দিলেন তিনি। টস জিতে ফিল্ডিং নেয় পাঞ্জাব। প্রথম ওভারেই মুস্তাফিজুর রহমান বল হাতে, আর ইনিংসের শেষ দুই বলে পরপর দুটি উইকেট তুলে নিয়ে পুরো গ্যালারি চমকে দেন তিনি। এরপর তৃতীয় ওভারের প্রথম বলেই বিরাট কোহলিকে বোল্ড করে হ্যাটট্রিক পূর্ণ করেন মুস্তাফিজ। বিরাটের হতাশ মুখ দেখে তখনই বোঝা যাচ্ছিল আজ বুঝি মুস্তাফিজের দিন। ম্যাচের শেষ ভাগে মুস্তাফিজ ফিরে আসেন 18 ও 20তম ওভারে। আরো 2 উইকেট তুলে নেন মুস্তাফিজ আর গড়ে ফেলেন অবিশ্বাস্য পরিসংখ্যান, 4 ওভার 10 রান 5 উইকেট, হ্যাটট্রিক সহ এক ইতিহাস গড়া বোলিং স্পেল। এই পারফরমেন্সের ফলেই তাকে ম্যান অব the match ঘোষণা করা হয়। ম্যাচ শেষে যখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হয়, তখন ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্তা হঠাৎই এগিয়ে এসে মুস্তাফিজকে জড়িয়ে ধরে। শুধু জড়িয়ে ধরা নয়, তাকে নিজ হাতে ড্রেসিং রুমে নিয়ে যান। এই পুরো দৃশ্যটি ধরা পড়ে মাঠের ক্যামেরায়, আর মুহূর্তেই সেই ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এই মুহূর্তের ভিডিও এখন ছড়িয়ে পড়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার থেকে শুরু করে ইউটিউব শর্টস পর্যন্ত। কেউ বলছেন প্রীতির নতুন ক্রাশ কি তাহলে মুস্তাফিজ? আবার কেউ লিখেছেন বাংলাদেশের বাঘ আজ বলেই না, মানের দিক থেকেও জয় করে নিলেন প্রীতিকে। মুস্তাফিজুর রহমান শুধু একজন বোলার নন, তিনি এখন এক আইপিএল আইকন। মাঠে তার পারফরমেন্স যেমন ইতিহাস গড়েছে, মাঠের বাইরে প্রীতি জিন্তার সঙ্গে ভাইরাল মুহূর্ত তাকে করে তুলেছে আন্তর্জাতিক মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। তো দর্শক, মুস্তাফিজের এই পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে? আর প্রীতি জিন্তার সেই ভাইরাল ভিডিও আপনার চোখে সেটা কেমন ছিল? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এমন মজাদার ও গর্বের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না।